আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এই যে আমরা যাচ্ছি মেট্রোরেল ভ্রমণ করতে। আমার চাচাতো ভাই এসেছে, চলেন যাই মেট্রোরেল ভ্রমণ করে আসি। এই যে শাহবাগ নামলাম এখন। শাহবাগ নেমে মেট্রো রেলের স্টেশনের দিকে যাচ্ছি। সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে, বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে। সকাল থেকে তো বৃষ্টি, বৃষ্টির জন্য সকাল থেকে বের হতে পারতেছিলাম না, পরে এখন বের হলাম অমনি, না হলে বের হওয়া হবে না। শাহবাগ থেকে উঠছি টিকিট কাটার জন্য, টিকিট কাউন্টারে আসলো। এই যে আমার চাচাতো ভাই নীরব টিকিট কাটতেছে, আপনারা দেখেন। নতুন উঠবে, খুব আনন্দই ছিল। স্টেশনের উপরে উঠে পড়লাম। এবার উত্তরার দিকে আমরা আছি, আমরা যাব শেওড়াপাড়া, কাজীপাড়া শেওড়াপাড়া নামবো, তো সেই জন্য এখানে দাঁড়ালাম। আমরা ওঠার সাথে সাথে একটা ট্রেন এসে এখানে আর কি থামলো, মতিঝিলের দিক যাচ্ছে। এটা ছেড়ে দিল, মতিঝিলের দিক চলে গেল। মনে হয় দুই এক মিনিট পরেই আমাদের ট্রেন চলে আসছে। এই বারবার বলতেছে কাট শো করে দেখি, আমার একটা ছবি তুলে দেন। এই যে ট্রেনটা চলে আসলো দেখতে দেখতে। বৌমাও এই প্রথম উঠবে। অটোমেটিক গেট খুলে যাবে এখন। এই যে দুজন নেমে গেল, আমরা তিনজন উঠে পড়লাম। সিট ছিল না, পরে একটু দাঁড়াইছি। সামনের স্টেশনে একজন নেমে যাওয়ার পরে সিট পাইলাম, বসলাম এই যে এখানে।
পিছনের দৃশ্যগুলো দেখেন কত সুন্দর লাগতেছিল, আমার ভালোই লাগতেছিল দেখতে। পরে খেয়াল হলো পিছনে জানালা দিয়ে ভিডিও করলে তো দেখাই যেত, পরে পিছনে জানালা দিয়ে ভিডিও করার চেষ্টা করতেছিলাম। এটা মনে হয় ফার্ম গেট, হ্যাঁ কারওয়ান বাজার ওটা। এই যে এখন কারওয়ান বাজার থেকে রওনা হইলাম। পিছনের দৃশ্যগুলো দেখেন, আমার কাছে খুব ভালো লাগতেছিল ট্রেনের উপর থেকে ঢাকার শহর দেখা। এটা খামার বাড়ি, এটা পুরাতন বিমানবন্দর মিরপুর। আমার আপুর সাথে যখন আমরা মিরপুর চোদ্দ নম্বরে থাকতাম তখন এই এয়ারপোর্টের বিমান, বড় বড় বিমান, ওই যে মাল কি যেন বলে ওগুলাকে, ওই বিমানগুলো জোর স্টার তো কি শব্দ হইতো, বিল্ডিং শুদ্ধ কাঁপতো, আর কি যে মানে কেমন একটা শব্দ। অনেক আগের কথা, দুই হাজার আট নয় দশ। এই যে এখানে আমরা গাড়ি থেকে ট্রেন থেকে নেমে গেলাম, এখন সোজা নেমে যাচ্ছি। এই যে এখানে কার্ড শো করতে হবে। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন কিভাবে কি করতে হয়। লিফট দিয়ে নামলাম, নেমে যে কার্ড শো করব সেই জন্য নিচে নামতেছি। নিচেই তো গেট।
নীরব খুব দুষ্ট হয়ে গেছে, সে দুষ্টামি করতেছিল। এই যে কাটশো করে চলে আসা হইলো। বলতেছে তাড়াতাড়ি আসেন, শুধু ছটফটানি, বয়সটাই এখন ছটফটানির। এখানে সে দুষ্টামি করতেছে, বলতেছে আমরা তো শাহবাগের দিক যাচ্ছি, শেওড়াপাড়া নেমে বলতেছে শাহবাগের দিক যাচ্ছে। এই যে বৃষ্টি ভেজা বিকেলবেলা বাসায় ফিরলাম, আবারও বাসায় ফিরলাম। এসে খুব বৃষ্টি, অল্পের থেকে মানে বেঁচে গেছি, এত বৃষ্টি আর ঝড় আরম্ভ হয়েছে। আচ্ছা ঠিক আছে দর্শকবৃন্দ, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।